আজকে আমরা একটি জমির হিসাব করব। এখানে কত শতাংশ জমি রয়েছে এই হিসাব আমরা বের করব। এটি একটি প্লট। এই প্লটের এখান থেকে এখানে দূরত্ব দুইশো বিশ ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে এখান থেকে এ পর্যন্ত একশো পঞ্চাশ ফিট। এখানে জমিটি স্কোয়ার আকারে, ঠিক দৈর্ঘ্য এই পাশটিতেও দুইশো বিশ ফুট এবং এই পাশটিতে যে রয়েছে প্রস্থ একশো পঞ্চাশ ফিট। এখানে মোট কত শতাংশ জমি রয়েছে এবং কত ডিসিমেল জমি রয়েছে এই হিসাব আমরা করব। তাহলে আমরা জমির দৈর্ঘ্য পেয়েছি দুইশো বিশ ফুট এবং জমির প্রস্থ পেয়েছি একশো পঞ্চাশ ফিট। তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয় করি। আমরা ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য পেয়েছি দুইশো বিশ ফিট গুণন প্রস্থ পেয়েছি একশো পঞ্চাশ ফিট। এই দুইটিকে যদি আমরা গুণ করি দেখি কত আসে। দুইশো বিশ গুণন একশো পঞ্চাশ সমান সমান ডাবল থ্রি ট্রিপল জিরো, একক দশক শতক হাজার। আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম। আমরা জানি এক শতক জমি সমান, আমরা জানি এক শতক জমি সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। এটা সব জায়গায় আমরা জানি এক শতক জমির চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। এখন সুতরাং আমরা এই সংখ্যাটিকে আমরা ভাগ দিব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় ধারা, তাহলে ভাগ করব চারশো পঁয়ত্রিশ ডাবল থ্রি ট্রিপল জিরো ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, সেটি ভালো করে ট্রিপল জিরো ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এখানে যে সংখ্যা আসলো পঁচাত্তর শতাংশ জমি, পঁচাত্তর পয়েন্ট পঁচাত্তর শতক শতাংশ বা ডিসিমল, ডিসিমল কিংবা ডিসিমেল অনেক জায়গায় অনেকটা বলা হয়ে থাকে। তাহলে এই হলো হিসাব। আমরা এই স্কোয়ার জমির হিসাবটা এরকম। আর আপনার যদি এখানে যদি স্কোয়ার না হতো, এখানে দুইশো বিশের জায়গায় যদি একটু বেশি হতো, তাহলে ওই হিসাবটা অন্যভাবে করতে হতো। এর জন্য আরেকটি ভিডিও তৈরি করা আছে আমার, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই। যদি আপনাদের এখানে বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।